একটা মজার গল্প বলবো, তোমরা শুনতে চাও কিনা জানি না। শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়ির কাঁটায় সাতটা পনেরো। একটু বেরোচ্ছি বন্ধুদের সাথে, যাব হচ্ছে মলে, মীরার জন্মদিন, তার জন্য গিফট কিনতে যাচ্ছি। আজকে হচ্ছে বুধবার, বুধবার সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করলাম। সবাই চলে এসছে, আমি এই এখন এলাম। পাখিরা খুব ডাকছে, কিচিরমিচির আওয়াজ নিশ্চয়ই শুনতে পাচ্ছ। তো এই ট্রেন্ডসে যাব, কত গরম লাগছে। কেনাকাটা হয়ে গেছে আমাদের, কালকে দেখাবো বলো, গিফটটা আজকে দেখাবো না, কালকে দেখাবো। ট্রেন্ডসে গেছিলাম, ট্রেন্ডস থেকে এসে একটুখানি শুয়েছিলাম আর এডিটিং টেডিটিং করছিলাম। আজকে ভিডিও আপলোড করলাম, কিছুতেই আপলোড হলো না। অনেক আজকে কিন্তু একদম ভেবেছিলাম সময়ে ব্লগ দেবো, কিন্তু কেন আপলোড হচ্ছে না জানি না, হয়তো কালকে ব্লগটা আসবে। তো এখন এই যে আমার কর্তাকে বলেছি, আমি স্ট্রু করেছিলাম সকালবেলা, আমার কর্তাকে বলেছি যে এরকম কোয়ার্টার পাউরুটি আনবে, দুজনের দুটো পাউরুটি দিয়ে স্ট্রুটা খাবো। তো এখন পাউরুটিটা কাটবো, কেটে সেঁকে নেবো। এই পাউরুটির এই অংশটা খেতে আমার খুব ভালো লাগে, অনেকে খেতে চায় না, কিন্তু আমার এই অংশটা খেতেই ভালো লাগে। আমার কর্তা এই ছুরিগুলো দেখলে বলবে কি যে করাত, সত্যি করাতের মতো দেখতে। আজকে এই চপিং বোর্ডের নিচে কিছু দিইনি তো, খালি সরে সরে যাচ্ছে। এরমভাবে কাজ করা উচিত না, তাতে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, এই যে পাউরুটি এখন সেঁকে নেব। আমার টোস্টার নেই, এটাই হচ্ছে আমার টোস্টার। এখানে নতুন রুটি ভেজানো আছে।
খেতে সুবিধা হবে, এটাতে খেতে সুবিধা হবে।
ও যাতে দেবে।
আমি তো চুবিয়ে চুবিয়েই তো খাবো।
এটা এটা আরেকটা হাফ করলে
হুম, আরেকটা করে হাফ করা উচিত ছিল। হেভি হয়েছে না?
জমে গেছে।
হুম, আর একটু গরম হলে আরো ভালো হতো। মনে হচ্ছে গরমটা একটু কম হয়েছে।
হুম, ওগুলো কম হয়েছে। হুম,
তোমার পাউরুটির, এই পাউরুটির কোন অংশটা খেতে ভালো লাগে? আমারও তাই, এটাই ভালো লাগে। তোমাদের?
শাহি পাউরুটি, পিস করা পাউরুটি এটা একদম লাস্টের দিকে একটা মোটা থাকে না, ওটা ছোটোবেলা আমরা
হুম হুম, মা ওটা কি খেতে ভালোবাসতো?
অনেক ছোটোবেলা আমি আর দিদি ভাগাভাগি করে খেতাম আর কি।
হুম,
কি টেস্ট আলাদা জানি না,
তখন তো স্কুল থেকে পাউরুটি পেতে, আমরাও পাইনি, উমারা পেয়েছে।
আমরা পাইনি। স্কুল থেকে পাওয়ার মধ্যে সরস্বতী পুজোর সময় ওই অনেক স্কুলে খিচুড়ি খাওয়াতো, আমাদের ভালো খাওয়াতো, লুচি, বাঁধাকপি তরকারি, বোঁদে।
হুম হুম হুম,
হ্যাঁ, এটা হতো।
আমরা খিচুড়ি খেতাম।
আর প্রাইমারি স্কুলে ওই পনেরোই আগস্টের সকালবেলা দুটো করে বিস্কুট আর লজেন্স। হুম, বন্দে মাতরম জয় হিন্দ করতাম। আর
তার জন্যই কত আনন্দ ছিল।
হুম, না,
এখন সেই আনন্দ বাচ্চারা পায় বলো? সেই আনন্দ পায় না, কিন্তু তার মধ্যে অনেক আনন্দ ছিল।
হ্যাঁ, সকালবেলা চলে গেলাম স্কুলে। তো প্রাইমারিতেই যেতাম, হাই স্কুলে আর যাইনি।
উমার বুলা দুজনের কোনোদিনও কামাই ছিল না স্কুলে, কেউ নেই, ঠান্ডার মধ্যে কেউ আসতো না। সেদিন আবার বেশি পাউরুটি পাওয়া যাবে না, সেই পাউরুটি আমরা বিকেল বেলা খেতাম।
আমরা কোনোদিন পাইনি, কোনো কিছু পাইনি স্কুল থেকে।
তুমি পাবে কি করে? আমিও তো পাইনি। উমা বুলা ওরা পেয়েছে, উমার বুলা স্কুলে যাবেই যাবে। আমাদের ছাদের রান্না এখনো শুরু হলো না।
আড়াই বছর হবে না,
হ্যাঁ, এই সকালবেলা না পায়রাগুলো সব ওড়ে তো কি ভালো লাগে দেখতে।
হঠাৎ হঠাৎ আওয়াজ হয় আবার ফট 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 করে।
হ্যাঁ, আবার পাখাটা ফটফট ফটফট একটা আওয়াজ হয়, ভালো লাগে বেশ। আর এক ঝাঁকে যখন উড়ে বেড়ায় তখন আরো সুন্দর লাগে।
ওই জল এক ঝাঁক পায়রা।
গুড মর্নিংই তো বলা হলো না। Good morning. কেননা কালকে কালকে রাতের থেকে ব্লগটা শুরু করেছি, তো এখন আর কি সকালে উঠে চা নিয়ে দুজনে ছাদে চলে এসেছি।
Good morning.
গাছপালাগুলো দেখবো, গাছে জল দেবো, তারপরে নিচে যাব। আজকে বৃহস্পতিবার, আজকে উম সকালবেলাটা রান্না বান্না করবো, খুব বেশি একটা রান্না বান্না করবো না, তার কারণ হচ্ছে আজকে সন্ধ্যাবেলা নেমন্তন্ন, আজকে মীরার জন্মদিন। কাল মৌমাছিগুলো ফুলের মধু খেতে ব্যস্ত। আমাদের বাড়িতে তো পায়রা ছিল, এবার এই যে পায়রার না একটা তারপর বক বক করে ডাকে না, আমার ঠাকুমা বলতো কি ভালো লাগে পায়রাগুলো এরকম যে আওয়াজ করে। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন একটা এরকম গোলা পায়রা বাচ্চা আর কি, বোধহয় কোনো কিছুতে ঠুকরে দিয়েছিল। এবার স্কুলের ক্লাসরুমে ওই পায়রাটা এসে উড়ে বসেছিল। এবার দেখা যায় মানে একটু ইনজিওর হয়ে গেছিলো। এবার সবাই বললো যে ওর বাড়িতে পায়রা আছে, ও নিয়ে যাক। তো স্কুল থেকে ওই পায়রাটা নিয়ে এসেছিলাম। তো আমার ঠাকুরদা ওই পায়রাটাকে এরম মানে একটা একটা করে গম খাইয়ে খাইয়ে ওটাকে মানে বাঁচিয়ে রেখেছিল। পরে আর কি একদম সুস্থ হয়ে গেছিল, কিন্তু আমি নিয়ে এসেছিলাম, আমার মনে আছে এখনো। কিন্তু গোলা পায়রা ছিল। মা বলছে হ্যাঁ গোলা পায়রা মানে বাড়িতে পুষতে নেই, কিন্তু সব পায়রার মাঝে যখন ও থাকলো না, ও তো দেখলাম ভালোই ছিল, কোনো অসুবিধা হয়নি। কিন্তু বলে গোলা পায়রা নাকি বাড়িতে পুষতে নেই। এবার ওটা সবাই বলেছে, আর তখন আমার অত বুদ্ধিও ছিল না যে <laughs> বুদ্ধি ছিল না যে ওটা পুষতে হয় কি হয় না, ওগুলো আমি অত জানতাম না।
এখন প্রচুর বুদ্ধি।
নিয়ে এসছি, এখন ধরো মরে যাবে, আমার ঠাকুরদা কি করেছে, ওকে গম খাই খাই এরকম ঠোঁটটাকে এরকম ফাঁক করতো আর একটা করে গম খাওয়াতো, এরকম করে করে বাঁচিয়েছিল। ছাদ বাগানের কাজ মোটামুটি আমার কমপ্লিট। যেই গাছগুলোতে ধরো ফুল শুকিয়ে গেছে সেই গাছের ফুলগুলো কেটে দিলাম, গাছে জল দিলাম। এখন নিচে যাব, সংসারের কাজ করবো। তাড়াতাড়ি কেন আমরা রোদে যাব, এখানে ঠান্ডায় থাকা যাচ্ছে না, পুরো বরফ পড়ছে। বাপরে বাপ, কি ঠান্ডা কি ঠান্ডা! আজকে হাত পা মনে হচ্ছে যেন জমে যাচ্ছে, জলে কাজ করা যাচ্ছে না, এত ঠান্ডা। কত বড় হয়েছে দেখো ফুলটা, জানি ছিঁড়তে পারবো নাকি কাঁচি দিয়ে ছেঁড়া গেছে। আজকে একদম ফুল ফোটেনি। এটা তবু নেওয়া যাবে, বাকিগুলো সবই কুড়ি হয়ে আছে। এলে এরকম কুড়ি কুড়ি হয়, একটু বড় হলেই এই যে ঝরে পড়ে। এই যে দেখো গাছের মধ্যে তলায় ঝরে পড়েছে। তুলসী পাতাটা একটু ধুয়ে নিচ্ছি। আর রোদে দাঁড়ালে মনে হচ্ছে কি আরাম লাগছে, রোদের থেকে যেতে ইচ্ছা করছে না। আজকে খুব ঠান্ডা, কেন জানি আমার তো খুব ঠান্ডা লাগছে। দেখো খুব অল্প ফুল ফুটেছে, কয়েকটা গাঁদা আর গোলাপ, এই হচ্ছে আজকের ফুল। আর মাত্র একটা কুন্দ, একটু ফুটিয়ে দিলাম আমি।
আমার পুজো হয়ে গেছে, এখন এই ঠাকুরের বাসন, ঠাকুরের জামা কাপড় এগুলো ধোবো, ধুয়ে টুয়ে তারপর নিচে যাব। আর নাইটিটা শুকিয়ে গেছে, এটা নিয়ে চলে যাব। আর আমার কর্তা কম্বল টম্বল রোদে দিয়ে দিয়েছে, এই যে দেখো রোদে দিয়ে দিয়েছে। আজকে খুব আরামে ঘুমাবো, খুব ঠান্ডা পড়েছে আজকে। আর আজকে একটা কাজ করব। এই দেখো, এই যে মাটির কড়াই, তারপরে মাটির হাঁড়ি সেই কিনে এনেছিলাম, মনে আছে তোমাদের? সেই ধনেখালি থেকে কিনে এনেছিলাম হাটের থেকে। তো আজকে এগুলোকে একটু সিজন করে রাখবো। তোমরা অনেকেই বলেছো যে কবে আমি ছাদে রান্না করব, খুব ঠান্ডা না পড়লে এই রোদের মধ্যে বসে রান্না করতেও তো ভালো লাগে না। তো এগুলোকে আজকে সিজন করে রাখবো, যেদিন মনে হবে সেদিন করবো। এখন একটু আজকে তো ধরো সেরকম কিছু রান্না বান্না করছি না, তো কি করব, একটা কোনো স্পেশাল রান্না করলে বেশ ভালো লাগবে শুরুটা। তো আমি আজকে হবে না, তারপরে কালকে শুক্রবার আমার স্বামীর জন্মবার, আজকে বৃহস্পতিবার, আজকে তো পোড়াবো না, কালকে শুক্রবার পোড়াবো না, শনিবার আমার ছেলের জন্মবার পোড়াবো না, রবিবার নেমন্তন্ন হবে না, তারপরে সোমবার কুড়ি তারিখ, কুড়ি বাইশ করা যেতে পারে, তেইশ তারিখ ফিস্ট আছে, চব্বিশ তারিখ বাদ দিয়ে পঁচিশ তারিখ আমার ছেলে আসছে। ততদিনে সিজন টিজন করে রেখে দেবো, ছেলে এলে তখন দেখা যাক রান্না বান্না যদি ছাদে করি, একটু অন্যরকম ব্যাপার, একটা স্পেশাল ব্যাপার ছেলে আসলে। যাই হোক ছেলে আসছে, তোমাদের বলেছিলাম যে আজকে আমি বলবো কে আসছে, তোমরা কজন কমেন্ট করেছো। যদিও আমার ব্লগটা এখনো আসেনি, ব্লগটা এলে বুঝতে পারবো আজকে সন্ধ্যাবেলা। কালকে কিছুতেই আমি ব্লগ আপলোড করতে পারলাম না, আজকে আপলোড করবো, দেখবো কে কে কমেন্ট করেছে। খুব আরাম করে ঘুমাবো দুপুরটা, আশা করা যাচ্ছে। না ঘুমালেও ধরো দুপুরটা একটুখানি গরম গরম কম্বল গায়ে দেবো, আর দারুণ লাগবে। বালিশপত্র রোদে দেওয়া হয়েছে এখানে, এই যে মাটির হাঁড়ি ভিজিয়ে দিয়েছি, হাঁড়ি কড়াই সরা ভিজিয়ে দিয়েছি, আর একটু জল দেবো হাঁড়িটার মধ্যে। তো এটা একটু সিজন করে নেবো, এখন জল তো টানবে, তারপরে রান্না বান্না করি, তারপরে আবার উপরে আসবে, কম্বল টম্বলগুলো নিতে আসতে হবে। রোদ থাকতে থাকতে নিয়ে গিয়ে ভাঁজ করে রাখতে হবে, তবেই গরম মানে গরম থাকবে। আমরা তো কম্বল রোদে দিয়েছি, এদিকে কাকুলিরাও, এই যে কাকুলিরাও কম্বল রোদে দিয়েছে। চলো দেখাই এই পাশে। রত্নাও কম্বল রোদে দিয়েছে। মোটামুটি আশেপাশে যাদের বাড়ি আছে, ফ্ল্যাটগুলো দেখা যাচ্ছে না, কিন্তু যাদের বাড়ি আছে তাদের মোটামুটি দেখা যাচ্ছে যে কম্বল সবাই রোদে দিয়েছে। ওই দেখে আমার কর্তাকে বললাম, রোজই রোদে দিচ্ছে ওরা, আমার কর্তাকে আজকে বলেছি যে একটুখানি এনে দিও না, ও তাহলে একটুখানি আরাম করে শোয়া যায়। তো আজকে ওই জন্য ওই দিয়ে গেছে। দেখো এই জলের মধ্যে বুদবুদি উঠছে, তার মানে জলটা টানছে। সূর্যি মামা দেখো গাছের ফাঁক দিয়ে উঁকি মারছে। এই শুকনো মুড়ির সাথে হরলিক্স। পুজো টুজো হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, রান্না বান্না আজকে খুব সিম্পল রান্না বান্না। এখানে এখানে ভাতের মধ্যে কুমড়ো সেদ্ধ দিয়েছি, উচ্ছে চচ্চড়ি করব, পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা চিড়ে, আর করব ফুলকপির তরকারি। এই ফুলকপিটা ভাপানো রয়েছে, এখানে আলু কাটা রয়েছে, আদা, টমেটো, আর এইটা হচ্ছে গোজামিল। এটা হচ্ছে গোজামিল কি না মটরশুঁটির সেই কচুরি করেছিলাম, তার একটুখানি অংশ ছিল, একটুকু রেখে দিয়েছিলাম, তো এখন এইটাই ফুলকপির তরকারিতে দিয়ে দেবো। মটরশুঁটি নেই তাই গোজামিলে রান্না হবে। তো যাই হোক, আজকে একটু গোজামিলে করে নিচ্ছি। হ্যাঁ, তো চলো সবকিছু তো রেডি আছে, সিম্পল রান্না। আর কি দেখাবো, ফুলকপির ডালনা তোমরাও করো, আমিও করি। হ্যাঁ, হয়তো ফোড়ন একটু মশলা একটু উনিশ বিশ। কুমড়ো সেদ্ধটা তিনজনের তিন পিস, তার কারণ হচ্ছে নটু কুমড়ো খেতে খুব পছন্দ করে। ভাতের মধ্যে যদি একটু কুমড়ো মাখিয়ে দিই, নটু ভালোবেসে খায়। গ্যাস ওভেনটা এত ডিস্টার্ব করছে, তার মধ্যে যে আমার কি করে গুনগুন করে গান বেরোচ্ছে আমি নিজেই জানি না। ফুলকপিগুলো ভাজতে দিয়ে দিয়েছি, সেই ফাঁকে বিস্কুট টিস্কুটগুলো ঢেলে নিই যেগুলো এনেছে।
কাটা যাচ্ছে না। ফুলকপিটা ভাজতে দিয়ে দিয়েছি, আর সেই ফাঁকে বিস্কুটটা ঢেলে রাখি। কৌটোটা ধোয়াই আছে, আজকে সকালবেলায় ধুয়ে দিয়েছি, সকালবেলা বিস্কুটটা শেষ হয়ে গেছিল।
ছোট গ্যাসটা হঠাৎ হঠাৎ একদম অফ হয়ে যাচ্ছে, তার মধ্যে থেকেই রান্না করছি। আর আমার কর্তা বলেছে যে রান্না বান্না হয়ে গেলে গ্যাস ট্যাস আর কি খুলে ও পরিষ্কার করে দেবে, চেষ্টা করবে আর কি। সকালবেলা অনেক কৌটো বাটা মেজে দিয়েছিলাম, মানে অনেক জিনিস ফুরিয়ে গেছে। এখন ছুরি, তারপরে স্যুপের যে চামচগুলো সেগুলোকে জায়গাটা জায়গায় রাখছি।
রান্না করতে করতে আজকে বিকেলে যেটা পরবো সেটা বের করে রাখলাম, আর সিজন করে নিয়েছি। এখন এখানে উপর দিয়ে নিচে যাই, কি জানি এখানটা আবার এরকম কেন, রং নাকি? রান্না বান্না হয়ে গেছে, এখন এটাকে একটুখানি উপর করে দিলাম। আর কম্বলগুলো তুলে নিয়ে যাব, খেয়ে দিয়ে তারপরে তুলবো। রোদটা থাকুক, রোদে থাকুক, তাহলে গরম গরম বেশ দুপুরবেলা আরাম করে আহা শুকিয়ে গেছে, বোঝা যাচ্ছে না নাকি আরেকটু? হ্যাঁ না না একটু একটু ভেজা আছে। এই যে একটা মজার গল্প বলবো, তোমরা শুনতে চাও কিনা জানি না, মন দিয়ে শুনবে কিনা তাও বলতে পারছি না। এরকম শীতকালে আহ এরকম তো আমি কম্বল টম্বল রোদে দিই। এবার বেশ কয়েক বছর আগেকার ঘটনা আর কি বলছি, শুনলে শুনলে হয়তো তোমাদের মনে হবে যে কি গাল গপ্প করছি বা কিছু, এরকম হয়তো মনে হতে পারে। তো কাপড় জামা সিনথেটিক পরেছি, এরকম কম্বল রোদে দিয়েছি, দেওয়ার পর কম্বল তুলে নিচে নিয়ে গেছি, শুয়েছি, সব কিছু হয়েছে। এইবার কিছুদিন যাবৎ কি হচ্ছে দেখা যাচ্ছে আমি যাতে হাত দিচ্ছি তাতে আমার কারেন্ট লেগে যাচ্ছে। হাত দিচ্ছি পটপট করে আওয়াজ হচ্ছে, তারে হাত দিতে পারছি না, যে কোনো জিনিস কাঠের জিনিস তাতে হাত দিচ্ছি তাতেও হচ্ছে, মনে হচ্ছে যেন কারেন্ট লাগলে যেরকম হয় ঠিক ওরকম। এমনকি আমার পাশে আমার কর্তা, ওরা প্রথমটা খুব হাসাহাসি করছিল, বলছে যে হ্যাঁ এ আবার কিছু, আমি বলছি হ্যাঁ আমি যাতে হাত দিচ্ছি কারেন্ট লেগে যাচ্ছে আর আওয়াজও হচ্ছে তাতে। এবার সবাই খুব হাসাহাসি করছে। এবার একদিন আমি আমার সাথে ওর টাচ হয়েছে, ও দেখছে যে হ্যাঁ এরকম একটা হয়েছে, কারেন্ট লাগার মতো হয়েছে। এবার ছেলে তো মানে খুব হাসছে, হ্যাঁ বাবার লেগেছে, দিদার লেগেছে, সবার লেগেছে, আমার লাগেনি। এবার একদিন ওর পাশ দিয়ে যাচ্ছি আর এরকম টাচ হয়েছে, বলে ওরে বাবা মা তুমি, তোমার সামনে আমি আর থাকবো না। আমারও না খুব আশ্চর্য হয়, আর আমার নিজেরও না যে কোনো জিনিসে হাত দিতে ভয় লাগছিল। মানে এটা বেশ কিছুদিন যাবত হচ্ছিল। আমি তখন টিউশনই করতাম, আমার কাছে একটা ছেলে পড়তো, তার নাম ছিল দীপ। তো দীপ এসছে, দীপ আর আমি দুজনে পাশাপাশি, মানে আমি দাঁড়িয়ে আছি, দীপ আমার পাশ দিয়ে যাচ্ছে। তো এবার আমার হাতের এখানটা টাচ হয়েছে, ওর টাচ হতে দীপের কারেন্ট লেগেছে। এবার দীপ বলছে কি হলো কি হলো, এরকম কারেন্ট লাগলো কারেন্ট লাগলো। আমি তো বুঝতে পারছি যে ব্যাপারটা তো আমার ওরকম হচ্ছে, আর সেটা দীপকে তো আমি বলতে পারছি না। আমি ডাক্তারের কাছে গেছি, ডাক্তারের কাছে গিয়ে বলছি যে এরকম আমার এরকম কারেন্ট লাগছে। উনি জেনারেল ফিজিশিয়ান, তো ওনার কাছে গেছি। যাওয়ার পর আমি বলছি যে এরকম আমার এরকম কারেন্ট লাগছে, যাতে হাত দিচ্ছি তাতেই কারেন্ট লাগছে। বলছে এটা আবার কখনো সম্ভব হয় কখনো? আমি বলছি বিশ্বাস করুন বাড়ির সকলের লাগছে, হ্যাঁ সব সময় হচ্ছে না, মাঝে মাঝেই ওটা হচ্ছে যে টাচ হলেই তারা অনুভব করতে পারছে। তখন খুব হাসাহাসি করলো, কিন্তু তার বোধহয় দু তিন দিনের মধ্যেই পেপারে একটা খবর বেরিয়েছে, বালির একজনের এরকম হয়েছে। আমি পেপারটা আমি এখনো ফেলিনি, আমার যখন হয়েছে আরও একজনের হয়েছে। আমি এটা বুঝতে পেরেছিলাম যে ঘর্ষণের ফলে তড়িৎ উৎপন্ন হয়। এই তড়িৎটাই আমি যেহেতু সিনথেটিক জামা কাপড় পরছি, তড়িৎটা আমার শরীরেও হচ্ছে। এবার আমি সেটা কারেন্টের মতো লাগা, এটা একটা আশ্চর্যজনক, সত্যি আশ্চর্যজনক। তোমরা হয়তো ভাববে যে আমি গালগপ্প করছি, কিন্তু আমার বাড়ির প্রত্যেকে এটা অনুভব করেছে। কিছুদিন যা পর আবার ওটা ঠিক হয়ে গেছিলো। মোটামুটি ধরো যখন শীতকালটা চলে গেল, গরম পড়লো, তারপর দেখলাম আমার ওটা ঠিক হয়ে গেছিলো। আমি তখন আমি বুঝতে পারলাম যে এটার কারণটা কি। কারণটা হচ্ছে আমার সিনথেটিক শাড়ি পরা, সঙ্গে সিনথেটিক এই যে কম্বল, আর তার ছিল হচ্ছে, এই তার ছিল না, তখন ছিল হচ্ছে ওই যে কেবেলের তারগুলো আছে না, কেবেলের তার আমি আমাদের নিচের ঘরে ছিল, ওটা চেঞ্জ করা হয়েছিল, ওই তারটা আমি টাঙিয়েছিলাম, ওই তারের সঙ্গে ঘর্ষণ হচ্ছিল এটা। তো যাই হোক, একটা মজার কথা বললাম তোমাদের। এখন কম্বলটা আমি ভাঁজ করে দিই, নিয়ে যাবে আমার কর্তা, দুজনে মিলেই নিয়ে যাব। দুটো কম্বল, বালিশপত্র রোদে দেওয়া হয়েছে, সব একসঙ্গে নিয়ে গরম গরম আজকে কম্বলের তলায়।
এখানে এখানে করবে,
হুম, যেন তাই করতে হবে তাহলে।
এগুলোকে এগুলোকে খুলতে হবে, এইটা খুলতে হবে, এটা খুলতে হবে। এই যে এই পাইপটা দিয়ে ওই তারটা ঢোকাতে হবে। এই আমাদের গ্যাস মিস্ত্রি, কি মিস্ত্রি বলে এগুলোকে? হ্যাঁ, রিপেয়ার মিস্ত্রি,
ওভেন রিপেয়ার মিস্ত্রি, ওভেন রিপেয়ার,
ওভেন রিপেয়ার মিস্ত্রি এসছে।
এসব কিছু হবে নিশ্চয়ই, জীবনে করিনি, জানি না
হ্যাঁ হ্যাঁ, আমি তাও করতাম, আজকে ওকে দিয়েছি করতে, বাবার থেকে দেখে দেখে একটুখানি শিখেছিলাম।
ঠিক কর ঠিক করবো না ভুল করবো জানি না। হুম,
এই হয়ে গেল। এইখানে এইখানে একটা দেখো, আগেরটা তো যেত না, আগেরটা তো বাবাকে মানে এইখান দিয়ে ফুটোর মধ্যে দিয়ে করা যেত।
এটা এটা দেখো খোলা যায় নাকি, ওটা তো করবো।
এটা কেরোসিন তেল দিয়ে নরম করে নিয়ে করতে পারো। তাহলে এটা খুলতে পেরেছো মানে এটা ঠিক হয়ে যাবে, ইজি হবে। আগেরটা আগের গ্যাস ওভেনটাতে এটা খুলতে পারা যেত না। এখন এইখানেই ব্লগটা শেষ করছি। বিকেলবেলা আবার ব্লগ শুরু করব, কেননা বিকেলবেলা মীরার জন্মদিনে যাব। আর গ্যাসটা পরিষ্কার করার পর কীরকম জ্বলছে না জ্বলছে সেটা তোমরা তোমাদের পরে ফিডব্যাক দেখবো। আর যদি এটা ঠিক হয়ে যায় তো ভালো, তাহলে আর নতুন গ্যাস কিনবো না বা মিস্ত্রি ডাকবো না। আর যদি না হয় তাহলে আবার মিস্ত্রি ডাকতে হবে, আর নয়তো কিনতে হবে। এরই সঙ্গে আজকে ব্লগটা আমি শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।